রূপা কৃষ্ণকে বলে, রুডি বলে ছেলেটা সোনাকে বিয়ে করেছে, রুডির ব্যাপারে তুমি কি জানো? কৃষ্ণ বলে, ও সেদিন সোনাকে অনেক ড্রিঙ্ক করাচ্ছিল। সেই মুহূর্তে সূর্য এসে কৃষ্ণর বেল করিয়ে দেয়। তখনই জয় রূপাকে বলে, তুই আবারও এই ছেলেটার সাথে দেখা করতে এসেছিস? সোনা বলে, আমি ওর থেকে রুডির ব্যাপারে জানতে এসেছি। জয় বলে, তোকে আর এই ছেলেটাকে আমরা আর এক মুহূর্ত বিশ্বাস করি না। এই বলে কৃষ্ণর দিকে তেড়ে গেলে সূর্য জয়কে আটকায়। তারপর সূর্য রূপাকে বলে, তুই কৃষ্ণকে ভালোবাসিস? রূপা বলে, আমি ওর কাছ থেকে রুডির ব্যাপারে জানার জন্য এসেছিলাম। সূর্য বলে, তুই যদি আজকে ওর সাথে যাস তাহলে এই যাওয়াটাই তোর শেষ যাওয়া হবে। তোকে যে কোনো একটা বেছে নিতে হবে, নয় পরিবার নয় কৃষ্ণ। রূপা বলে, আমার কাছে আমার পরিবারই সব। এই বলে সেখান থেকে দীপার কাছে এসে কাঁদতে থাকে আর বলে, আমি কৃষ্ণ কিচ্ছু জিজ্ঞেস করতে পারিনি, বাবা আমায় শর্ত দিয়েছে। দীপা বলে, তুই অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিস, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। রাত্রিবেলা রুডি ইচ্ছে করে লাবণ্য ছবিটা আছাড় মেরে ভেঙে দিলে সেই শব্দ শুনতে পেয়ে সবাই ছুটে এসে রুডিকে জিজ্ঞেস করে ছবিটা কি করে ভাঙলো। রুডি বলে, আসলে আমি অন্ধকার থেকে আসছিলাম, কিছু দেখতে না পেয়ে হাত লেগে ছবিটা ভেঙে গেল, আমি সবটা ঠিক করে দিচ্ছি। এই বলে কাছে হাত দিলে রুডির হাত কেটে যায়। তখনই সোনা বলে, তোমার হাত থেকে তো অনেক রক্ত বেরোচ্ছে। কথায় কথায় দীপা বলে, আমরা তো আসল কথা থেকেই সরে যাচ্ছি। পাশ থেকে সূর্য বলে, তুমি আর একটা কথাও বলবে না। এরপর দুজন মহিলা এসে সোনার বিয়ে করা নিয়ে বাড়ির সবাইকে কথা শোনালে দীপাও তাদেরকে কথা শুনিয়ে দেয়। তখনই সূর্য বলে, বিয়েটা এমনভাবে হয়েছে যে জানানোর পরিস্থিতিতে ছিলাম না, তবে আমরা ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেব, আপনারা চলে আসবেন। আমার মেয়ে ওকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে, জামাই হিসেবে ওকে আমার পছন্দ, আপনারা পরশুদিন চলে আসবেন, ওদের একটা সোশ্যাল ম্যারেজ হবে। এ কথা শুনে দীপা বলে, এটা আপনি কি বললেন, পরশু বিয়ে?